Justice.
We want আমরা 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 ধন্যবাদ সবাইকে।
justice. বিচার চাই। বিচার চাই। বিচার চাই। বিচার চাই। বিচার চাই। সারা দেশ এখন আরজিকর নিয়ে ব্যস্ত। আমরা প্রত্যেকটা সাধারণ মানুষ চাইছি আমরা স্বাধীন হতে। আমরা নারীরা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে চাইছি। এই ভিডিওটা সতেরোই আগস্টের। এতদিন আমি সত্যি মুখ বন্ধ করেছিলাম, ভেবেছিলাম সত্যি আমরা জাস্টিস পাবো। আজকে এত দিন হয়ে গেল, যদিও একজন গ্রেপ্তার হয়েছে, কিন্তু কোনো আশা দেখছি না। আমিও আমার মেয়েকে নিয়ে রাস্তায় নেমেছি, কিন্তু জানি না এর বিচার হবে কি না, তিলোত্তমারা বিচার পাবে কি না। আজকে যদি আমরা বিচার না পাই, সত্যিই আমরা হেরে যাব, আর দুষ্টের দমন হবে না, সেই সব মানুষগুলো জিতে যাবে। আর ভবিষ্যতে আমাদের সেই স্বাধীনতার জায়গাটা থাকবে না। আমিও দুই কন্যা সন্তানের মা, আমিও নিশ্চিন্তে থাকবো না, আমি নিজেও বাইরে বেরিয়ে নিশ্চিন্তে থাকবো না, এবং আমার মেয়েরাও নিশ্চয়ই স্কুল টিউশন যাবে, তাদেরকেও আমি বাইরে পাঠিয়ে নিজে।